অনুমতি ছাড়া কখনো কারো মেসেঞ্জারে কল দিবেন না। আপনার একটা কল তার পরিবারের প্রধান সমস্যার কারণ হতে পারে। নিজেকে সংযত রাখুন। জীবনে একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। পৃথিবীটা শুধু মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। মসজিদে আজান হোক আর ঘণ্টা বাজুক মন্দিরে। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। বাবার অর্থ সম্পদ নয়, বাবা থাকাটাই জরুরি। স্বামীর ভালোবাসা কখনো অমর্যাদা করবেন না। জীবনে 80% সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আর আপনার বিপদে অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। এটাই আপনার কর্মফল। যে আপনাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমায় ছাড়া বাঁচব না। তাকে শুধু এতটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা অত্যন্ত জরুরি। যেই গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানিই আবার আলুকে নরম করে। রাস্তার ধারে বাড়ি থাকলে তার অনেক দাম, রাস্তার ধারে জমি থাকলে তারও অনেক দাম, কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার কোনো দাম নেই। কত আজব, তাই না? পৃথিবীতে 84 লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। দান করলে কখনো ধন কমে যায় না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে যায় না, নম্রতায় কখনো মর্যাদা কমে না, আর আগে সালাম দিলে কখনো দাম কমে না। আমাদের দেশে গরিব যত আছে, গরিবের হক মেরে খাওয়ার লোক তার থেকে বেশি আছে। সুযোগ পেয়েছেন, শক্তি আছে, ক্ষমতা আছে, অপব্যবহার করবেন না। সব জায়গায় সব সময় মাথা ঢোকাবেন না। একবার জায়গা মতো মাথা আটকে গেলে শেষ পরিণতি ভোগ করতেও বেশি সময় লাগবে না। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। শক্তি কারোরই নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। পুরুষের সফলতার পিছনে কোনো নারীর অবদান নেই, কারণ পুরুষ সফল হওয়ার পরই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে কোনো নারী নেই।
নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে। পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মানের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। বিষ শুধু সাপের মুখেই থাকে না, মানুষের অন্তরেও থাকে।